আচ্ছা, বিলকিস কি সত্যি কথা বলেছে? এটা আজকের আপনাদের মাধ্যমে আমি প্রশ্নটা করছি। হ্যাঁ আর না। উনি যদি বলেন না, তাহলে তার বিরুদ্ধে মানহানি করা, কেস করা হলো না কেন? সে ভাঙড়ের মাটিতে এসে দাঁড়িয়ে বলেছিল আমি নওশাদের স্ত্রী। সবচেয়ে বড় অপমান তো। সে বলেছিল আমাকে 3 বছর ধরে আমাকে ভোগ করেছে আমাকে বিয়ে করার জন্য। এর চাইতে বড় জিনিস আর কিছু হতে পারে না তো। তাহলে ওদের বিরুদ্ধে তাহলে কোর্টে যাওয়া উচিত, ওই বিলকিসের বিরুদ্ধে করে উনি গেলেন না কেন? এই প্রশ্নটা আমি ও দেবেন, আমি সবচাইতে বেশি খুশি হব। যদি অপরাধ না করলেন, কেন কয়েকজন সিনিয়র লয়ার দিয়ে আজকের অ্যান্টিসেপটিক বিল নিয়ে ঘুরছেন? কেন বিলকিসকে আজকের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, তাকে গালাগালি করা হচ্ছে, তাকে ফেসবুকে অপমান নানান কুৎসা করা হচ্ছে কেন? সেটা একজন মহিলা। আমি এই প্রশ্নটা ছুড়ে দিচ্ছি। কেস আমাদের বিরুদ্ধে করেছেন, ভয় দেখাবেন না আমাদের। আমাদেরও বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। হাতি ঘোড়া গেল রসাতল, মশামাছি বলে কত জল।